ছাত্রছাত্রীরা, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকে আমরা একটি নতুন প্রশ্ন আলোচনা করব, প্রশ্নোত্তর আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে নবম শ্রেণী ইতিহাসের চার মার্কের প্রশ্ন, প্রথম অধ্যায়ের, যে অধ্যায়টির নাম ফরাসি বিপ্লব কয়েকটি দিক। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হলো, ব্যক্তি ও নাগরিক অধিকার ঘোষণাপত্র বলতে কী বোঝো, অথবা নাগরিকের গণতান্ত্রিক অধিকারের ঘোষণাপত্র বলতে কী বোঝো? উত্তর আলোচনা করার পূর্বে আমি অবশ্যই তোমাদের অনুরোধ করব, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের যদি নোটগুলো প্রয়োজন হয়ে থাকে বা দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। ভূমিকা। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট ফ্রান্সের সংবিধান সভা একটি ঘোষণাপত্রের ঘোষণাপত্রে মানুষের অধিকারের কথা ঘোষণা করেন। এটি রচিত হয়েছিল আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র সতেরোশো ছিয়াত্তর ও রুশ ও লকের দার্শনিক মতবাদ, ইংল্যান্ডের বিল অফ রাইটস ষোলোশো উননব্বই প্রভৃতির উপর ভিত্তি করে। এই ঘোষণাপত্রটি মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণাপত্র নামে পরিচিত। তারপর পয়েন্টটি হচ্ছে ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা সমূহের সরি ব্যক্তি ও নাগরিক অধিকার সমূহের ঘোষণাগুলি হল নিম্নরূপ। এক, স্বাধীনতা ও সমান অধিকার, মানুষের জন্মগত অধিকার, সরি সম অধিকার হয়েছে, এটা সমান অধিকার হবে। দুই, আইনের চোখে সব মানুষ সমান। তিন, জনগণের জন্য আইন, তাই জনমতের বিরুদ্ধে আইন তৈরি করা যায় না। চার, যোগ্যতা অনুসারে সরকারি চাকরিতে নিয়োগ পাওয়া অধিকার। পাঁচ, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সম্পত্তি অধিকার প্রভৃতি হল মানুষের সর্বজনীন অধিকার। গুরুত্ব। এই ঘোষণাপত্রের গুরুত্বগুলো ছিল নিম্নরূপ। এক, এই ঘোষণাপত্রের দ্বারা ফ্রান্সের মানুষ বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সম্পত্তি ক্রয় বিক্রয় ও ভোগের অধিকার লাভ করে। দুই, এই এই ঘোষণাপত্র এটা হবে, এটা ভুল হয়েছে, সরি। দুই, এই ঘোষণাপত্রের দ্বারা ফ্রান্সের পচনশীল পুরাতন তন্ত্র ও ঘুণ ধরা রাজতন্ত্রের পতন ঘটে। তিন, এই ঘোষণাপত্র শুধু ফ্রান্স নয়, ফ্রান্সের বাইরেও বিভিন্ন দেশের মানুষ।